এখন আর নাই,
মরার খাওয়া খাইছে।
এখন নাই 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 নাই। আরে বাবা এখন নাই।
আচ্ছা, হ্যাঁ
ওই সময় তো আমি গান গাই নাই, ওরা বাজাইছে তো বাজাবাজি।
ডোলপ্যাড ডোলপ্যাডের সাউন্ড এই বক্স একটু কমাই দেন, আমাকে এনে থাক, আমাকে এনে থাক, উনি একটু কমাই দেন।
হ্যাঁ একটু, এই বাবা আমাদের এই যে শুধু মনিটরের সাউন্ডগুলি রাখো, ওদিকে একটু সাউন্ডগুলি কমাই দেবা।
মনিটর থাক, ওকে একটু আউট হয়ে গেলে একটু কমাই দেন,
আউটে দিলে আমাদের কিছু মানুষের একটু সমস্যা হয়, মানে বক্সের সাউন্ড তো একটু হার্ডে লাগে। যাই হোক,
বক্সে কমাই দেন।
সম্মানিত আশেকান তরিকতের ভাই বাজানেরা, অনেক পীর মাশায়েখ ভক্ত আশেকান আজকের এই মাহফিলে এই প্রতিকূল আবহাওয়ার মাধ্যমেও আমাদের এই বিচার বাউল গান যে আমাদের বাংলার ঐতিহ্য, তরিকতের সম্পদ, তা আজকের এই মাহফিল প্রমাণ করে,
আহা,
ঠিক কিনা? এত আবহাওয়া পরিবেশের মধ্যেও আজকের মাহফিলে এত মানুষ।
হ্যাঁ বাজান,
তা আজকে এই মহান দরবার শরীফ থেকে আমাদের জন্য যে পালা গানের আয়োজন হলো, এমনই একটি পালা যে পালার মধ্যে কোনো বাজে আলাপ করা
যায় না। হ্যাঁ বাজান,
যাবে না। কখনোই বাজে কথা বলার চেষ্টা করি না, কারণ আল্লাহ তাআলা বাজে কথা পছন্দ
করেন না,
করেন না। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহু আল হাদিস লিউদিল্লা ইলা আনিস সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাজে আলাপ পছন্দ
করে না।
করেন না,
করে না। যে আলাপগুলি আল্লাহ পছন্দ করে না, আমি যেন সেটা গানে ব্যবহার না করি।
বাহ,
শুধু গানে নয়, আমরা আল্লাহর ওলির দরবার থেকে আমরা এটা শিক্ষা গ্রহণ করে যাই। আমাদের দৈনন্দিন জীবনে চলার পথেও যে আলাপগুলি আল্লাহ পছন্দ করে না, আমরা সেগুলি করব না। কি বলেন? যাই হোক, পালাগানে যাওয়ার আগে বলবো, অনেক কথা হবে। মোটামুটি আমরা ছয় ঘন্টা সাত ঘন্টা গান করি, দুজন শিল্পী, তো ছয় সাত ঘন্টা গান করব দুজনে, অনেক কথা বলা হবে, এর মধ্যে দুই একটা ভুল হওয়াটাই স্বাভাবিক, ঠিক কিনা?
অবশ্যই।
কি বাজান, আমি কি ভুলের ঊর্ধ্বে? আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নয়। তো সেই ভুলগুলি আপনারা ক্ষমার দৃষ্টি দেখে যেটা ভালো সেটা আপনারা গ্রহণ করবেন, যেটা খারাপ আমাদেরকে দিয়ে যাবেন। শুরু হয়ে গেল আমাদের নবুয়ত বেলায়েতের পালাগান। বাংলাদেশের অন্যতম গায়ক আমার ভাই বারেক বৈদেশী সাহেব।
তিনি হলেন নবুয়তের ভূমিকা। বেলায়েতের ভূমিকায় আমাকে দেওয়া হলো। প্রথমে একটা গান শোনাইলেন, সেই গান থেকে আমাকে প্রশ্ন করা হলো, সে গানটা কি গান করেছেন? আগে জান গে নবীর, এই রাখ, তোরা কথা কইস না, দেই উন্ডা কি শুনছে। হ্যাঁ, আদি অন্ত কথা, আদি অন্ত কথা জেনে হৃদয়ে রাখো গাথা। খোদাকে পাইতে পারো আগে যায় আমার নবী ধরো, তাহইলে পাইতে পারো গুণ রাখিও গাথা। খোদাকে ছাপাইয়া নবী হইল সৃষ্টির দাতা। এখন গান গাইলে উনি প্রশ্ন করছে আমাদের। বাহ বাহ বাহ, অনেক ধন্যবাদ। এই বাবা,
ওই কোনে নামান, ওই কোনে নামান, ওই কোনে নামান। হ্যাঁ, নামাই রেখে যান, যার যার মতো নেবেন রেখে যান।
ওটা আপনি রেখে যান বাবা। প্রশ্ন হলো, আল্লাহকে পাইতে হইলে নবীকে ধরতে হবে। এখন আমরা নবীরে কই পামু? গান গাইছে আমার বারেক ভাই, আরে উত্তর দেবো হইল।
আমরা
এই তাড়াতাড়ি সরেন তো, সরেন সরেন, একটু নড়াচড়া করলে গান গাইতে পারবো না, এটা অন্য জিনিস বাবা।
আপনি চা চারাই খেয়ে যান ভাই, চারাই খেয়ে যান, যার যার মতো নিয়ে খাবেন, চারাই খেয়ে যান।
যান। এ হলো একটা প্রশ্ন। এই যে চাঁদ এখনো আছে, কালকে শেষ হবে নাকি?
আসতে।
পরশু দিনকে আগামী কালকে পরে, আজকে তো চলেই যাচ্ছে, আগামী কালকে আমরা একটা চাঁদ দেখব। সেই চাঁদের নাম হচ্ছে আশুরা, যেটাকে আমরা মহরম বলি। যেই চাঁদে হজ হয় এটাকে জিল হজের চাঁদ বলা হয়। আমার হুজুরে পাক মুহাম্মাদুর রাসূল আল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেষট্টি বছর বা সারি হালিয়াতে উনি ছিলেন, জীবনে একটা বার হজ করেছিলেন। সেই হজ করে যাওয়ার পথে আঠারোই জিল হজ বৃহস্পতিবার যেই জায়গার মধ্যে পৌঁছাইলেন, জায়গাটার নাম হচ্ছে গাদিরে খুম।
সূর্যটা পূর্ব সাইডে আছে, পশ্চিম সাইডে যায় না। বারে ছিল বৃহস্পতিবার। আমার হুজুর পাক চলছে, আগে পাশে সোয়া লক্ষ মানুষ, ওই আঠাশ হাজার চল্লিশ হাজার এটা কোনো মতই না, সব রাবিরা বলছে সোয়া লক্ষ। কারণ ইসলাম ধর্ম মতান্তরের মধ্যে নাই। এ ধরেন ধরেন যে অতএব অথবা হয়তো হবে, হতেও পারে নাও পারে, এরকম কোনো কথা আল্লাহ আল্লাহ রসুল কয় নাই।
আই
আমার কথা কি বাজানরা বোঝা যায়? চলছেন আগে পাশে সোয়া লক্ষ মানুষ। এবার গাদির নামক জায়গার মধ্যে পৌঁছাইলেন। গাদিরটা হলো গর্ত, খুম অর্থ হইল জলাশয়। অনেক হাজিরা এখন দেখতে যায় সেই গাদির খুমের ময়দান। ছোট আল্লাহর রসুল চলছেন, এবার উটের উপরে ছিলেন। পবিত্র কোরআন শরীফের শেষের ওহী, তার আগের ওহী নাজিল হলো। সূরা মায়দার সাতষট্টি নাম্বার আয়াতটা খুলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বি। হে আমার রাসূল, রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হলো, নাজিল করা হলো, মানুষের মধ্যে জানাইয়ে দেন। দুঃখের বিষয়, এখান থেকে একটা শব্দ কাটা হয়েছে, আন্না আলী উল মাওলা উল মুমিনিন, এই শব্দটা নাই। ফাইয়ান লাম তাব বাল্লাগাতা রিসালাতাহু ইয়াসিমুকা মিনান নাস। রেসালতের দাওয়াতটা পৌঁছাইয়া দেন, কার্যক্রম সম্পাদন করেন। এটা যদি না করেন তাহলে ইসলামের কোনো কিছুই আপনি আঞ্জাম করলেন না।
আরে হা বাজান।
দেখেন, আমার হুজুর পাক যে উটের উপরে ছিলেন, এ আয়াতটা এত ভার হয়েছিল, এত ওজন হয়েছিল যে ওই আয়াতের ওজনে এত ওজন যে উটটার মধ্যে নবী চলছিলেন, সেই উটটার চারটে পাও গিরে পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পড়ছে। সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেখানে আল্লাহর রসুল, এটা আমার মারেক ভাই বলেছেন, যেখানে মাওলাইয়াত জারি করা হলো, কি জানে দাও, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আমার আলী হইল তার মাওলা।
ও বেটা সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা ওয়ালিমান আলাহু ওয়াদামান আহাদাহু ওয়া খুজুলমান খাজালা ওয়া খুজুলমান নাসারা ফালিয়াশহাদিল হাজিরাতুল খায়রা। হে আল্লাহ, যারা আমার আলীর সঙ্গে বন্ধুত্ব করে তুমি তার সাথে বন্ধুত্ব করো, যারা আমার আলীর সঙ্গে দুশ্মনী করে তাদের সাথে তুমি দুশ্মনী করো।
আহা,
আরে
আমি যার মৌলা। আচ্ছা, নবী কার মৌলা? নবী কার মৌলা? আমাকে মৌলা। নবী সমস্ত মাখলুকাতের উম্মতের কি? উম্মতের মাওলা। আলী কি? কার মৌলা? সমস্ত উম্মতের মৌলা। নবীজি আঠারো হাজার মাখলুকাতের মাওলা, মাওলা আলী আঠারো হাজার মাখলুকাতের মাওলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখন প্রশ্ন হইল, এটা তো অভিষেক অনুষ্ঠান, বিলায়েতটা পাইল কবে? এই তো প্রশ্ন। কারণ পরিশ্রম ছাড়া তো বিলায়েত পাওয়া যায় না। তার আগে একটা কথা কইয়ে রাখি ভাই। আচ্ছা, নবী নূর না মাটি? হ্যাঁ, রূপে মানুষ, সুরতে মানুষ, মূলে কি? কথা বলেন, মূলে হইল নূর। এখন রসুল বলছেন আমি আর আলী এক খণ্ড নূরের দুইটি অংশ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
তাহলে আলী কি? নবী যদি নূর হয়, ওই এক খণ্ড নূর দুই ভাগ করা হয়েছে, এক খণ্ড আমি আর এক খণ্ড মৌলা আলী। তাহলে আলী কি? আমার নবীও নূর, আমার আলীও শুধু তাই নয়, আহলে বায়াত নূর।
নূর, সুবহানাল্লাহ।
কোরআন শরীফটা পড়েন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সূরা সূরার তেইশ নম্বর আয়াত। কোনো কিছুই তোমাদের কাছে আমি চাই না রেসালতের পারিশ্রমিকের বিনিময়ে, শুধু আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া। আর একটা টাকা দিবি না। গান গাইলেন, আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর, কর সেই নবীরে ভক্তি, কইর না অন্যথা।
যদি
খোদার যদি রূপ থাকিত জীবে পাইতো দেখা। এটা আপনারা শিখাইছে কিনা?
এই বয়া
কেবল কইলেন আল্লাহরে যাবার দেখো নবী লাগবে, এই নবীরে কই ভামু? আবার পরের অন্তরায় কইতেছে আল্লাহর নাই কোন মূর্তি,
এই তো সবে সাথে কইছে
হ্যাঁ
আল্লাহর যদি রূপ থাকতো জীবে পাইতো দেখা। আমি একুশটা আয়াত দেখাবো কোরআন শরীফ থেকে, আল্লাহকে দেখা যায়।
ইনশাআল্লাহ।
আল্লাহ বলছে কেউ যদি আমাকে দেখতে চাও তারা যেন আমলে সলেহাগুলি করে।
এই বড়া
বাবা,
কারি সাহেব, আমি মানব কোনটা কয়?
ওই এটা খাবে, এটা আতাবে, ওটা চলবো না।
হ্যাঁ তা চলবো না। হাইস রে
এ কথাটা খুব খেয়াল করে শুনবেন আপনারা। যদি কে আসা আল্লাহ সর্বশক্তিমান মানেন, হাত উঁচা করেন দেখি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সর্ব সব কিছু পারে, পারে।
শক্তিমান, আরে
আচ্ছা, সব কিছু পারে, আল্লাহ আকার ধরবে পারে না?
এই তো কায়দায়
অবশ্যই পারে বাবা।
কথা কয় না। হ্যাঁ, তাহলে আকার যদি ধরবে পারে, যদি কেউ মনে করে আকার ধরবে পারে না, আল্লাহর এই বিশ্বাস কর না।
হায়
সূরা হাদিদের তিন নাম্বার আয়াত, হুয়াল আওয়ালু হুয়াল আখিরু হুয়াল জাহিরু হুয়াল বাতিনু। আমি আল্লাহ আওয়ালে, আমি আল্লাহ আখেরে, আমি আল্লাহ জাহিরে, আমি আল্লাহ বাতুনে।
বাতুনে
ভাই, আমি মানব কোনটাই দেখাইলে আপনি করবেন, নবীর আমি দেখাই দিবেন লাগছে।
ইনশাল্লাহ।
একটা গান আগে শোনাইল, গানটা তো তোমরা আমিও গাইনি এই পর্যন্ত। আমি গতকাল একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে একটা মানুষ কিছু গান লেখছে, তা দেখাইলো বাবা কিছু।
আলহামদুলিল্লাহ আছে মালিক ভরসা,
আমি তো আসলে একজন সাধারণ মানুষ, একেবারে ব্যবসা বাণিজ্য করে। তো দেখলাম যে তো প্রথম যে গানটা বাইর করছে আমার খুব পছন্দ হয়েছে গানটা, কারণ যে গানের মধ্যে আহলে বায়াতের কথা আছে ওটা আমার হৃদয়ের সবচাইতে ভালো গান। সেজন্য হয়তো তোমাদের একটু কষ্ট হবে, আমিও একটু হাতে দেখে দেখে বললাম গানটা।
মালিক ভরসা, মালিক ভরসা।
আগে সেই এই গানটার মধ্যে আপনি পাইয়ে যাবেন। কেমাই যিনি মালিক কালকে মিলিয়ে দিন, তো উত্তর দিয়ে পারতাম না তোমাদের।
হ্যাঁ আরে কথাই টাকা, কথাই টাকা।
আমার ভাই আনোয়ার ভান্ডারি, ওনার বাড়িতেও আমি গান করছি, এবারও গাওয়া লাগবো যদি বাইসে থাকি।
আঠাইশে রজব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, দয়াল ভরসা। এই যে আহলে বায়া হরে পাগে পাঞ্জাতন,
আরে ও আমার
এই যে আহলে বায়াত পাক পাঞ্জাতন, যুগের ইমাম সিনে করো সাধন ভজ।
সাবাজান
যুগের ইমাম যে না চিনে মারা যাবে, তার মরণটা হবে কিসের? জাহিলিয়াতের মরণ। কোরআন শরীফ দেখবেন কাল হাসরের মাঠে আপনার বাপে মন্ত্রী আছিল, আপনার বাপের নামে ডাকবো না।
হ্যাঁ
আপনার দাদা মিনিস্টার ছিল, তার নামে ডাকবে না। আপনার বাবা প্রাইম মিনিস্টার ছিল, তার নামে ডাকবে না। আপনাকে ডাকা হবে আপনার ইমাম সহ, নেতা সহ। আর সেই ইমাম হলো বেলায়েতের মুর্শিদ যারা। এই যে আহলে বায়াত, এই পাক পাঞ্জাতন, ওরে যুগের ইমাম সিনে করো সাধন ভজন।
সাবাজান,
ওই ইমাম না চিনলে আমার রাসূলকে চিনবে না অলির জামানা। ইমাম চিনে কর গেরে সাধনা, ইমাম চিনে কর গেরে সাধনা অলির জামানা। ইমাম চিনে কর গেরে সাধনা।
ওরে আহলে বায়াত পাক পাঞ্জাতন, ও বাজান আহলে বায়াত পাক পাঞ্জাতন, ইমাম চিনা করো সাধন, ইমাম বিনে রাসূলকে চিনবা নায়ালের জামানা। ইমাম চিনা করো গা সাধনার বাজান, ইমাম চিনা করো গা সাধনা অলির জামানা, ইমাম চিনা করো গা সাধনা।
রাখো, খুব ছোট বাজাচ্ছে বাবা, কঠিন একটি আলোচনার সামনে বারেক ভাই আমার প্রথমেই দাঁড় করাইছে। সাধক রজ্জব আলী দেওয়ান সাহেব বাবা যান, ওনার একটা গান আমরা গেয়ে থাকি, যাবি যদি মাসক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে, মানুষের ধ্যানে নয়, অলি আল্লাহর ধ্যানে। অসিনারে চিনতে হইলে চলো একজন সিনা লোকের শোনে। পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই কি বলে সাই আপন পাক জবানে, আল্লাহ বলে আমার রাসূলকে যে ভালোবাসে সে আমারে কায়া ছায়া দুই বস্তু শোনে।
বাবা ভালোবাসে একসঙ্গে
পবিত্র কোরআনে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা।
হয় না বিহনে।
আমার রসুল বলছে, আমার নাইবে রসুলকে যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে।
আলহামদুলিল্লাহ।
আমি সুপারিশ করব তার হাই সরো
মিজানে
মিজানে। কামেল পীরের কাছে হইলে তাল কি রাসুলকে দেখিবে সে।
এই যে রসুল দেখে
পাইছেন নাকি? পাইছেন? কামেল পীরের কাছে হইলে তালকিন রসুলকে দেখিবা সেই দিন, যার যার মুর্শিদ রূপে আসিবে সামনে। হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন। মুর্শিদের রূপ সামনে রাখো, হৃদ কপটে ছবি আঁকো, করো সাধন বসিয়া নির্জনে।
আহা মিজানে
আল্লাহর ওলি আশেকান আমার দয়াল কাদির, আল্লাহর ওলি আশেকান আমার দয়াল মুসলিম সান। করধিয়া সজল নয়ন আমার ইমান চারকে ভাবো, হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন, করো একিন কয় রহস্য।
আহা
তাহলে নবুয়াতি শেষ করা হয়েছে। মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান।
নাবি
নবী হবে না, নবী আসবে না, নবী আর পাঠানো
হবে না,
হবে না। কিন্তু কোরআনে ভুলেও কোথাও বলা হয় নাই খাতামার রসুল, রসুল খতম হয়ে গেল। এটা ছিল, এটা আছে, এটা
থাকবে।
ওরে আহলে বায়াত পাক পাঞ্জাতন, ও বাজান আহলে বায়াত পাক পাঞ্জাতন, ইমাম চিনা করো ভজন, ইমাম বিনে রাসূলকে চিনবি না আমার বাজান রে, ইমাম বিনে রাসূলকে চিনবা না, আরে ইমাম বিনে রাসূলকে চিনবা না আমার বাজান রে, ইমাম বিনে রাসূলকে পাইবা না।
শেরে খোদা মাওলাই আলী ইমামের হয় প্রথম সিঁড়ি, একের পর আসছে যত জনা
বন্ধুরে একের পর আসে যত জনা, আমার বন্ধুরে একের পর আসে যত জনা,
শেরে খোদা মাওলাই আলী ইমামের হয় প্রথম সিঁড়ি, যুগে যুগে আসলো যত জনা
আমার বন্ধুরে যুগে যুগে আসলো যত জনা, আমার বন্ধুরে যুগে যুগে আসলো যত জনা।
বেলায়েতের মুর্শিদি যিনি,
ও বাজান
বেলায়েতের মুর্শিদ যিনি, মাওলাইয়াতের শিরোমণি,
মুর্শিদ যিনি মাওলায়াতের শিরো তিনি,
বেলায়েতের মুর্শিদ তিনি মাওলাইয়াতের শিরোমণি।
ও বাবা ও ও বাবা
আহলে বায়াত করেছে ঘোষণা, দেখো আহলে বায়াত করেছে ঘোষণা অলির জামানা, মুর্শিদ বিনে রাসূলকে ভাইবে না।
করেছে ঘোষণা ও বাগাল মুর্শিদ বীরে রসুলকে চিনবা না অলির জামা, মুর্শিদ বীরে রসুলকে চিনবা না, ওরে মুর্শিদ বীরে রসুলকে চিনবা না অলির জামানা, মুর্শিদ বীরে রসুলকে চিনবা না।
আহলে বায়াত পাক পাঞ্জাতন, ওইখানে করো রে আত্মসমর্পণ, তারে হৃদয় ভরে করো রে ভজনা।
পাষাণ মনোরে হৃদয় ভরে করো রে ভজনা, পাষাণ মনোরে হৃদয় ভরে করো রে ভজনা।
ওরে হৃদয় ভর
আহলে বায়াত পাক পাঞ্জাতন, তার কাছে করো রে আত্মসমর্পণ, হৃদয় রাইখে করো তার ভজনা।
ও বাজান
পাষাণ মনোরে হৃদয় রেখে করো তার ভজনা, পাগল মনোরে হৃদয় রেখা করো তার ভজনা।
ওরে মানুষ যতই করো তাল বাহানা,
আনা ও মানুষ
যতই করো তাল বাহানা, উসিলা ছাড়া পার পাবি না।
যতই করো তাল বাহানা উছিলা ছাড়া পার হবে না।
যতই করো তাল বাহানা, মুর্শিদ বিনে কুল পাইবে না। আল্লাহর ওলি আছে যত জনা ভবে,
আল্লাহর ওলি আছে যত জনা, পাগল মনোরে মুর্শিদ বিনে রসুলকে চিনবা না, ওরে মুর্শিদ বিনে রসুলকে চিনবা না অলির জামানা, মুর্শিদ বিনে রসুলকে চিনবা না, ওরে মুর্শিদ
আরে মুর্শিদ বিনে রাসূলকে চিনবা না অলির জামানা, মুর্শিদ বিনে রাসূলকে চিনবা না।
মুর্শিদ বিনে
মাওলাইয়াতে হযরত আলী আসবে শেষের জনি ইমাম মাহাদি। বারো ইমাম পাঞ্জাতনের যারা,
পাষাণ মনোরে বারো ইমাম পাঞ্জা তোনে যারা, পাগল মনোরে বারো ইমাম পাঞ্জা তোনে যারা।
মাওলাইয়াতে হযরত আলী, আমরা শেষে কারে পামু? ইমাম। এ রাখো, আর একটা হাকিকত বলি, ইমাম মানে নেতা, মাহাদি অর্থ যোগ্য, অর্থাৎ যোগ্য অলির নেতৃত্বে যারা আছে তারাই মাহাদির যুগে।
আমরা
আমিও মাহাদির যুগে আছি মিয়া। ইমাম হলো নেতা, মাহাদির যোগ্য, আল্লাহর ওলিরা হলো নেতা, আল্লাহর ওলিরা হলো যোগ্য।
সুবহানাল্লাহ।
আমার মুসলিমউদ্দিন আহমদ নুরি বাবা উনি যোগ্য, তাই মানুষ সেখানে যায়। ভান্ডার শরীফ, সুরেশ্বর দরবার, যত দরবার আছে, বিশ্ব জাকের মঞ্জিল বলেন, চন্দ্রপাড়া বলেন, যত আল্লাহর ওলির দরবার আছে, এরাই মাহাদির দায়িত্ব পালন।
হ্যাঁ বাজান,
আয় হায় মুর্শিদ বিনে রাসূলকে দেবানা ওলি জামানা, মুর্শিদ বিনে রাসূলকে পাইবান, ওরে মুর্শিদ বিনে
বিনে রাসূল বিনে রাসূলকে পাইবা না অলির জামানা, মুর্শিদ বিনে রাসূলকে পাইবা না।
মাওলাইয়াতের হযরত আলী
ছাড়া
শেষের ইমাম হয় ইমাম মাহাদি। আরো যুগে যুগে থাকবে যত জনা।
পাষাণ মনোরে যুগে যুগে থাকবে যত জনা, পাষাণ মনোরে যুগে যুগে থাকবে যত জনা।
আমার বাজান হাসানে কয় শিবরামপুরি,
পুরি ও বাজান,
হাসানে কয় শিবরামপুরি, উসিলাই মোর ওহেদ নুরি।
ওরে হাসান কয় শিবরামপুরি উসিলাই মন আহে পুরি।
ওরে সাধন,
ও বাবা ও বাবা ও বাবা
হাসানে কয় শিবরামপুরি, আরে আমার উসিলাতে ওহেদ নুরি।
আমরা
আল্লাহর ওলি কখনো মরে না কুরআন।
আরে আল্লাহর ওলি কখনো মরে না আমার জামানা, মুর্শিদ বিনে রাসূলকে পাইবা না, ওরে মুর্শিদ বিনে রাসূলকে পাইবা না আখের জামানা, মুর্শিদ বিনে রাসূলকে পাইবা না, ওরে মুর্শিদ বিনে রাসূলকে পাইবা না অলির জামানা, মুর্শিদ বিনে।
ওরে মুর্শিদ বিনে রাসূলকে পাইবা না।
ছোট কি হাসানে কয় শিবরামপুরি, উসিলাতে আমার ওহেদ নুরি। ওনার পীর কেবলার কথা বলছে। আল্লাহর ওলিরা কখনো। আর সাইজি লালন কি বলেছেন? যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে খোদাও সে হয়। লালন কয় না। আর আমার ভাই হাসান মিয়া গান লেখছে, বেলায়েতের মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদ থেকে না পাইলে কি রাসূল পাবি?
লাস্টে লেখছে আপনা পীরের সুরাতে সেই তো রসুল হাকিকতে হাতে হাত দিবি, রসুল আমার বান্দার হায়াত, হায়াতে জিন্দা নবী। মুর্শিদকে না পাইলে কি আর
রাসূল পাবি।
পালা গাইতেছেন নবুয়তের আর কথা কইতেছেন আল্লাহর অলি গো।
বাহ বাহ বাহ,
আসসালামু আলাইকুম।
আট একখানে পাওয়ার একখানে।
ভালো, এবার একটা কথা বলবো, এই তোমরা খেয়াল করবা খুব। কোন একজন কবি যার গানটা গেয়েছেন আমার বারেক ভাই, আমাদের বাংলার জাতীয় কবি, বিদ্রোহী কবি, শুধু কবি নয় উনি একজন আল্লাহর। দুঃখ লাগে। আচ্ছা, আপনারা কি ওই কবি নজরুল মুখে দাঁড়িয়ে দেখছেন ভাইজান? দেখছেন? এই যে আমরা যেভাবে টুপি টুপি মাথায় দিয়ে দেখছেন, ওনার মোসও আসল না, তাই মানে ক্লিন শেপ হয়ে থাকছে, তাই তো দেখছেন?
হ্যাঁ।
আচ্ছা, উনি যেইভাবে লেখছে।